নমস্কার বন্ধুরা, আজকের রাত্রের আমাদের ছোটোখাটো একটা মেনু তৈরি করছি, সেটা হচ্ছে এগ রোল। এগ রোলটা কিভাবে বানাবো সেটা প্রথমে দেখাচ্ছি। 250 গ্রাম ময়দা আছে নেওয়া আমার। এইবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণ মতো চিনি দিলাম ময়দাতে। ময়মের জন্য এগুলো সব দেওয়া হচ্ছে। এই চিমটেখানি খাবার সোডা দিলাম, এক চিমটে। এবারে পরিমাণ মতো একটু তেল দিয়ে দেবো ময়দাতে। তেলটা একটু বেশি দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। এবারে এগুলোকে ভালো করে মিশ্রণ করব। যতক্ষণ না এইগুলো ভালো করে মিশে যায় ততক্ষণ আমি হাত দিয়ে এটাকে ভালো করে রগড়ে রগড়ে মেশাবো। যতক্ষণ না এরকম ডেলা ডেলা হয়ে যায় ততক্ষণ আমি করে নেব। এটাকে ভালো করে মেশাবো সব উপকরণগুলো। আর আমি যে ভিডিওগুলো করি রান্নার, প্রত্যেকটা রান্নার উপকরণ আমার ভিডিওর পাশে অবশ্যই দেয়া থাকে কি কি লাগে। আপনারা যখনই বানাবেন বা তৈরি করবেন দেখে নেবেন কি কি লাগে প্রত্যেকটা রান্নায়, অবশ্যই দিয়ে রাখি। যতক্ষণ না ময়দাটা ভালো করে এইরকম গোল গোল হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা সব উপকরণগুলো মেশালাম। দেখতে পাচ্ছেন একদম ভালোভাবে মিশে গেছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি 5 মিনিট ঢেকে রেখে দেব ঢাকনা দিয়ে। স্যালাডের জন্য আমি শসা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, আর পেঁয়াজগুলোকেও ধুয়ে নিচ্ছি। শসা আর পেঁয়াজ দেব, আর এতে দেব চিলি সস দেব রোলে, কাসুন্দি দেব আর টমেটো সস দেব। আর সবশেষে একদম জিরে গুঁড়ো দেব ভাজা, আর হচ্ছে ধনে গুঁড়ো ভাজা।
রেডি।
কাসুন্দি এতে আছে চিলি সস, আর এতে হচ্ছে টমেটো সস। এই হলো কাসুন্দি, এই হলো চিলি সস, এই হলো টমেটো সস। এগুলো দেব আমি এগ রোলে, রোল তৈরি হয়ে গেলে।
রেডি।
প্রথমে আমি শসাগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি।
প্রথমে আমি শসাগুলোকে ভালো করে সুন্দর করে কেটে নিচ্ছি। তারপরে আমি লঙ্কা কাটবো, কাঁচা লঙ্কা দিতে হয়, খুব ভালো লাগে খেতে। আর পেঁয়াজ কাটবো। রোলের জন্য ময়দা লাগে, ময়দাতে ময়ান দেওয়ার জন্য হচ্ছে চিনি, নুন আর জল পরিমাণ মতো, আর খাবার সোডা আর ডিম, নানা রকম সস আর হচ্ছে নানা রকম স্যালাড। এই যে ঢাকনা খুললাম, 5 মিনিট হয়ে গেছে। ডোটা দেখুন কত নরম আর মোলায়েম হয়েছে একদম। এবার এটাকে আমি লেচি কেটে নেব। আর এটা হচ্ছে রোলগুলোকে মোড়বার জন্য আমি কয়েকটা পেপার রেখে দিয়েছি, বড় বড়ই করব। এবার আমি রোলের জন্য রুটিগুলো ভালো করে বড় বড় করে বেলে নিচ্ছি সুন্দর করে। একটু গরম হয়ে গিয়েছে, আমি পরোটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। প্রথমে তো পরোটাটা ভেজে নিতে হবে, তারপরে ডিম ভাজতে হবে। রুটিটা আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এইবারে আমি ডিমটা দেব, তার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে। এইবারে ডিমটা ফেটিয়ে রেখেছি, ভেঙে ফেটিয়ে রেখেছি, ডিমটা এবার দিয়ে দিলাম। এর উপরে রুটিটা দিয়ে দিলাম। পিঠ হয়ে গেছে ডিমটা আমার। এবারে আমি এটাকে উল্টে দিচ্ছি, দারুণ হয়েছে। রোল আমার হয়ে গেছে, এই নামিয়ে নিচ্ছি।